নমস্কার বন্ধুরা, কেয়ার রেসিপি বক্সে সকলকে স্বাগত। আজ আমি শেয়ার করব দুর্দান্ত স্বাদের মুলোর রেসিপি, যেটা কিন্তু গরম ভাত বা মুড়ির সঙ্গে দারুণভাবে যাবে। এখানে আমি প্রথমেই একটা বড় সাইজের mullo নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা বড় আর কতটা মোটা। এই মুলোটা কিন্তু খেতে দারুণ মিষ্টিও। এই সাদা mullo এমনিতেই একটু মিষ্টি হয়, আর এটা কিন্তু খুবই মিষ্টি ছিল। মুলোটা আমি তিনটে ভাগ করে নিয়েছি, এতটা লাগবে না, আমার একটা অংশ দিয়েই হয়ে যাবে। এরপর আমি ভালো করে খোলাটা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে খুব সুন্দর করে খোলাটা ছাড়িয়ে নেব। এই অংশটাতেই আমার অনেক mulor pokora হয়ে যাবে। এরপর একটা গ্রেটারের সাহায্যে এইভাবে পুরো মুলোটাই আমি গ্রেট করে নেব। আপনারা যদি চান এমনি খুব সরু সরু করে কেটেও নিতে পারেন, তবে আমি এইভাবে গ্রেট করে নেব। এই দেখো কত সুন্দর গ্রেট করে নিয়েছি, আর অনেকটা জলও কিন্তু বেরিয়ে গেছে। এরপর আমি কাঁচা লঙ্কা আর ধনে পাতা একটু ছোট ছোট করে কেটে নেব। এটা খুব ছোট ছোট করে না কাটলেও হবে, তবুও আমি একটু ছোট করে ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা কেটে নিচ্ছি। খুব ভালো করে ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর এটা ওই মুলোর পাত্রের মধ্যে দিয়ে দেব। এটা খুবই সিম্পল একটা রেসিপি আর খেতেও কিন্তু অসাধারণ। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দেব ধনে গুঁড়ো, আর দিয়ে দেব চাট মশলা, আর দিয়ে দেব গরম মশলা। আর এখানে কিছুই দিচ্ছি না। যদি এখানে আপনারা চান বা খেতে পছন্দ করেন আদা বা রসুনও গ্রেট করে দিতে পারেন। এরপর এর মধ্যে আমি লবণ দিয়ে দেব, তবে লবণটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প লবণই হয়ে যাবে। খুব ভালো করে সবগুলো আমি মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি বেসন অ্যাড করব। এখানে ডালের গুঁড়োও দেওয়া যাবে। এরপর আমি এখানে তিন চার চামচের মতো বেসন দিচ্ছি। বেসনটা যতটা পাতলা হবে সেই অনুযায়ী দিতে হবে, যেহেতু mullo থেকে অনেকটা জল বেরিয়েছে তাই একটু বেশি বেসন লাগবে। আর এর সঙ্গে কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এরপরেও কিন্তু আমার মাখাটা একটু পাতলা পাতলা আছে, তাই এর মধ্যে আমি আরও একটু বেসন দেব। এটা খুব বেশি শক্ত করার দরকার নেই, তবুও যাতে জল না বেরিয়ে থাকে সেটা লক্ষ্য রেখে এটা মেখে নিতে হবে। এরপর এর মধ্যে আমি একটু লেরো গুঁড়ো দিয়ে দিলাম। এটা জাস্ট একটু মুচমুচে আনার জন্য দিয়েছি, এটা না দিলেও চলবে। খুব ভালো করে সমস্ত উপকরণগুলো এইভাবে হাত দিয়েই মিশিয়ে নিচ্ছি। একদম মাখা হয়ে গেছে। এরপর ভাজতে চলে যাব। এই যে কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি, তেলটা খুব ভালো করে গরম হয়ে এলে আমি এইভাবে পকোড়ার মতো করে গোল গোল আকারে দিয়ে দেব।
এইভাবে আমি মুলোটা খুব ছোট ছোট করে দিয়ে দেব আর একটু গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভেজে নেব। তাহলে ভেতরটাও খুব ভালো ভাজা হবে আর ওপরটাও খুব ভালো করে মোচমোচে হবে। এইভাবে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এগুলো তুলে নেব আর বাকিগুলো সব এই একইভাবে ভেজে নেব। একদম রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের mulor pokora. এই পকোড়াটা বন্ধুরা খেয়ে কিন্তু কেউ বুঝতে পারবে না যে এটা mullo দিয়ে তৈরি হয়েছে বলে। এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। এমনি চা বা কফির সঙ্গে তো ভালোই লাগবে, আর সব থেকে বেশি ভালো লাগবে কিন্তু গরম ভাতের সঙ্গে এই পকোড়াটা খেতে খুবই ভালো লাগবে। আশা করছি সকল বন্ধুর কাছে এই ভিডিওটি খুব ভালো লেগেছে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন বন্ধুদের কাছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমার রেগুলার ভিডিও দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।